আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক, যেটা অত্যন্ত প্রয়োজনীয়। কারণ সৎসঙ্গ পরিবারে যুক্ত থাকলে কি হবে, তারা অনেক ভালো থাকবে, তারা প্রোটেক্ট থাকবে, তারা বিপদ আপদ থেকে রক্ষা পাবে। কারণ জয়তুমা রূপময়ী শ্রীধাম থেকে প্রায়শই একটা না একটা প্রকল্প দেয়া হচ্ছে যেটা মানুষ বিনামূল্যে পাচ্ছে এবং নির্দ্বিধায় শান্তিতে থাকতে পারছে। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করছে, যারা একটা বড় সড়ো মানবিক কর্মকাণ্ড, যাদের প্রত্যেক দিন শেয়ার, প্রত্যেকটা কমেন্ট, প্রত্যেকটা লাভ পাঠানো, লাইক পাঠানো, জবা পাঠানো, পদ্ম পাঠানো, গোলাপ পাঠানো, আমার প্রত্যেককে আশীর্বাদ। কারণ যারা শেয়ার করে তারা এতটা মানুষের উপকার করে, কারণ তাদের শেয়ারেই কিন্তু মানুষ দেখে। তার জন্য আমি প্রত্যেক দিন ভগবান শিবের অর্চনায় যখন বসি, এভরিডে, সবার আগে আমার তারা যারা শেয়ার করে আমার বার্তা মানুষের কাছে পৌঁছে দেয়। কারণ আমার বচন খুলল, সারা দুনিয়া শুনল। সারা দুনিয়ার মানুষের একটাই কিন্তু মূল কথা, মূল তথ্য, যে মানুষ কি করে ভালো থাকা যায়। আমাদের লক্ষ্য পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। আমাদের মূল লক্ষ্য মানুষকে ভালো রাখা, আমাদের মূল লক্ষ্য মানুষকে নিয়ে চলা। তার জন্য আমাদের আরও একটা পরপর কর্মকাণ্ড চলছে। আরও আমাদের মানুষ দেখছে অলরেডি যে জয়তুমা রূপময়ী বৃদ্ধাশ্রম, সেই বৃদ্ধাশ্রম দানবীর পাপিয়ার নেতৃত্বে এত সুন্দরভাবে মানুষ চলছে। সেখানে আরও বোর্ডিং হয়ে গেছে, আরও মানুষ রয়েছে সেখানে, নতুন নতুন মায়েরা এসছে এবং আরও আগামী দিন মায়েরা আসছে, আগামী দিন আরও মানুষ। আমি দুঃখ প্রকাশ করেছি, আজকে কয়েকটা ফোন এমন পেয়েছি যেখানে কিন্তু আরও মানুষ থাকতে চাইছে, সেরকম জায়গা এখন আশ্রম করে উঠতে পারেনি। দানবীরের সঙ্গে আজকেই কথা হচ্ছিল, সেটা নিয়ে আমরা আরও একটি সেবা প্রতিষ্ঠান আমরা ভারতবর্ষের বিভিন্ন স্থানে খুলছি। আরও একটি সেবা প্রতিষ্ঠান আমরা জুলাই আগস্টের মধ্যে সেটিও আমরা ঘোষণা করব। দানবীর পাপিয়ার নেতৃত্বে আরও একটি বড়সড় কর্মকাণ্ড হচ্ছে, যেভাবে বৃদ্ধাশ্রমে 24 আওয়ার্স সেখানে কিন্তু অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রয়েছে, সেখানে কিন্তু পরিষেবার ব্যবস্থা রয়েছে। মা রূপময়ী বৃদ্ধাশ্রম যেখানে একটা টাকা একটা পয়সা নেয় না, সম্পূর্ণ বিনামূল্যে আমার মায়েদের, আমার মেয়েদের খাওয়া থাকার বন্দোবস্ত আশ্রম। মানুষ জল।
ঝাড়খণ্ড থেকে দেখি কিভাবে যোগাযোগ করব। ঝাড়খণ্ডে অ্যাডমিন আছে আমার দীপেন্দু চক্রবর্তী, ঝাড়খণ্ডের নিজে লিখছে রয়েছে ফেসবুকটা। আমি বলবো ঝাড়খণ্ডের অ্যাডমিন, ওখানে অ্যাডমিন রয়েছে, অ্যাডমিনের সঙ্গে তোমরা যোগাযোগ করবে। ফেসবুক আমার কথা শুনতে পাচ্ছে তো সবাই? বুঝতে পারছি না, ফেসবুক কিন্তু একটু সমস্যা করছে আমার মনে হচ্ছে, কি দেখে বুঝতে পারছি না, একবার দেখে নাও তোমার আছে। হ্যাঁ ঠিক আছে, বেশ, এখন আবার ঠিক আছে, আবার চলছে। বেশ, আমি একটাই কথা বারবার প্রত্যেককে বলবো, আজকে আরেকটি বড় সড় ঘোষণা করব, কারণ আমাদের লক্ষ্য মানুষকে ভালো রাখা, আমাদের লক্ষ্য মানুষের জন্য করা। আগামী রথযাত্রা উপলক্ষে আমার স্নেহের বৈশাখী, বৈশাখী আমার পূর্ণাভিষিক্ত কৌল, আর বৈশাখী অনেক ভালো ভালো কাজ করছে মানুষের জন্য। বৈশাখীর নেতৃত্বে যে বড় সড় জলছত্র, বৈশাখীর নেতৃত্বে যে বড় সড় জলছত্র আমার ত্রিপুরার মাটিতে হচ্ছে, এটা খুব বড় কাজ। রথযাত্রার দিন আমি বলবো পুরো ত্রিপুরার মানুষ আমার বৈশাখীর সাথে যুক্ত হোক, আমার বৈশাখীর সাথে যুক্ত হোক। বৈশাখী মানুষের কাজ করছে, মানুষের জন্য কাজ নিয়ে যায়, মানুষের জন্য প্রকল্প পরিষেবা নিয়ে যায়। আগামী দিন ত্রিপুরা গ্রুপ অনেক একটা বড় জায়গায় যাবে। আজকে একটা বড় সড়ো আমি ঘোষণা করব, করে মূল অনুষ্ঠানে যাব। বড় সড়ো ঘোষণা যেটি, সেটি হচ্ছে ত্রিপুরা গ্রুপের জন্য সম্পূর্ণ বৈশাখের নেতৃত্বে, সম্পূর্ণ বৈশাখের নেতৃত্বে আগামী 10ই জুলাই গুরু পূর্ণিমা, নতুন দীক্ষা পুরনো দীক্ষা যেমন রয়েছে, তার সঙ্গে একাধিক প্রকল্প, কারণ 10ই জুলাই প্রকল্প যাচ্ছে শিলচরে, 10ই জুলাই প্রকল্প যাবে এবার ত্রিপুরার মাটিতে। ত্রিপুরার মাটিতে 10ই জুলাই আমার ত্রিপুরার কোনায় কোনায় থেকে আমি বৈশাখীকে বলবো তারা প্রকল্প পাবে যারা মানবিক সামাজিক কর্মকাণ্ডে এগিয়ে আসে, যারা মানবিক এবং সামাজিক কর্মকাণ্ডে মানুষের সেবার জন্য এগিয়ে আসে। আমি বলবো অর্থ নয় পরমার্থ বিতরণের অনুষ্ঠান। আমি বারবার করে বলবো যাতে প্রত্যেকটা মানুষ সেগুলো শুনতে পারে, সেগুলো বুঝতে পারে, সেগুলো যায়। তাই কি প্রকল্প রয়েছে ত্রিপুরার জন্য? 300 প্রকল্প ত্রিপুরার জন্য 10ই জুলাই বড় সড় প্রকল্প। আমার ত্রিপুরার কোনা কোনা থেকে মানুষ, ত্রিপুরার অলিগলি থেকে, আমার ধর্মনগর থেকে শুরু করে, আমার উদয়পুর থেকে শুরু করে, আমার আগরতলা থেকে শুরু করে, আমার ত্রিপুরা রাজ্যের কোনা কোনা থেকে মানুষ যাতে প্রকল্প পরিষেবা পায়, যারা প্রত্যেকটা মানবিক কর্ম এবং সামাজিক কর্মকাণ্ডে আমার অ্যাডমিন, আমার খুব স্নেহের অ্যাডমিন, আমার বৈশাখীর সঙ্গে যারা যুক্ত, সেই আমার বৈশাখীর সঙ্গে যারা যুক্ত তারা পাচ্ছে 100 জনের স্বপ্ন সিদ্ধ ওষুধ। হ্যাঁ, লিউকোরিয়া থেকে শুরু করে, ক্যান্সার থেকে শুরু করে, আইবিএস থেকে শুরু করে কোলেস্ট্রল থেকে শুরু করে সুগার প্রেশার থেকে শুরু করে এখানে অর্শ ভগন্দর ফিস্চুলা থেকে শুরু করে চুল উঠে যাচ্ছে, শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা, ফ্রোজেন শোল্ডার থেকে স্পন্ডালাইটিস থেকে একাধিক রোগের স্বপ্ন সিদ্ধ ওষুধ সম্পূর্ণ বিনামূল্যে যাচ্ছে আমার বৈশাখীর নেতৃত্বে। 10ই জুলাই নাম লেখাতে হবে আমার বৈশাখীর কাছে ত্রিপুরা রাজ্যের জন্য। 50 জন পাচ্ছে আংটি, যারা নিয়মিত প্রণামী পাঠায়, দীর্ঘদিন ধরে প্রণামী দিচ্ছে, তারা এই প্রকল্পের দাবিদার। এই প্রকল্পের দাবিদার যারা সামাজিক মানবিক কর্মকাণ্ডে এগিয়ে আসে, মানুষের পাশে থাকে। 50 জন পাচ্ছে নৌকার পেরেকের আংটি, এ যাদের সাড়ে সাতি আড়াই সাতি চলছে, অর্থাৎ সিংহ রাশি, ধনু রাশি, মীন রাশি, মেষ রাশি, কুম্ভ রাশি, এই 5টি রাশির জাতক জাতিকারা পাচ্ছে 50 জন, 150 জন হলো। আর কি পাচ্ছে না, ভয়াবহ একটা সময় চলছে, মঙ্গলের বেশ টানাপোড়েন টাইমে ত্রিপুরা রাজ্যে বৈশাখীর নেতৃত্বে আসছে 1 লক্ষ জপসিদ্ধ কাল রক্ষা কাল ভৈরব কবচ, মঙ্গল রক্ষা ধাগা, শ্রী হনুমান যন্ত্র 100 জন পাবে। যারা নিয়মিত প্রণামী পাঠায়, যারা নিয়মিত সামাজিক মানবিক কর্মকাণ্ডে ত্রিপুরার মানুষ যারা বৈশাখীর সঙ্গে থাকে তারা পাচ্ছে। আর কারা পাচ্ছে? আরো 50টা প্রকল্প যাদের সাড়ে সাতি চলছে কিংবা আড়াই সাতি চলছে, সাড়ে সাতি ও আড়াই সাতি খণ্ডন কবচ যন্ত্রম পাচ্ছে 50 জন। তারা বৈশাখীর কাছে নাম লেখাবে, বৈশাখীর কাছে নাম লেখাতে হবে। আমি বারবার করে বলবো, বৈশাখীর কাছে নাম লেখালে এই সমস্ত প্রকল্প সম্পূর্ণ বিনামূল্যে বৈশাখীর কাছে পাওয়া যাবে। অলরেডি আমাদের 6 জুলাই যে বড়সড় রক্তদান শিবির রয়েছে দানবীর পাপিয়ার নেতৃত্বে, একাধিক প্রকল্প আমি দিয়েছি। কি কি প্রকল্প দিয়েছি এক নজরে সেগুলো চোখ বুলিয়ে নেব। কি কি প্রকল্প রয়েছে আমার বৈশাখী বলতে বলতে বৈশাখী, সেই বৈশাখী তো আমার মা, অনেক ধন্যবাদ, তুমি তোমার সন্তানদের এইভাবে কৃপা করো। হ্যাঁ আমার বৈশাখী, আমি আরো একবার বলবো কি কি প্রকল্প যাচ্ছে এবারে রক্তদান শিবিরে। রক্তদান শিবিরে তারাই প্রকল্প পাবে যারা মানবিক এবং সামাজিক কর্মকাণ্ডে দানবীরের সঙ্গে থাকে। বর্ধমানের এই প্রকল্প, বর্ধমানের রক্তদান শিবির, আমি চাইব প্রত্যেকে এগিয়ে আসুক এই রক্তদান কর্মকাণ্ডে, যারা পাপিয়ার সাথে সামাজিক এবং মানবিক কর্মকাণ্ডে থাকে। শনি শান্তি যন্ত্র 1 লক্ষ জপ সিদ্ধ, আংটি, নৌকার পেরেকের আংটি, আমি রাশিগুলো বলে দিয়েছি, সেই রাশিগুলো তারা পাচ্ছে। এখানে সেদ্ধ হনুমান যন্ত্র, যে একটা টানা পড়েন টাইম, তার জন্য 1 লক্ষ জপ সিদ্ধ হনুমান যন্ত্র, সিদ্ধ ধাগা। নবরাত্রি চলছে, গুপ্ত নবরাত্রি, আমি জানিয়েছি 26শে জুন থেকে 4ঠা জুলাই। নবরাত্রি নবদুর্গা যন্ত্র, নবগ্রহ শান্তি নিমিত্ত নবদুর্গা লকেট। একটা টাকা একটা পয়সা কোনো অ্যাডমিনকে দিতে হবে না, বিনামূল্যে যাবে প্রতিকার। অ্যাডমিন পয়সা চাইলে সেটা কোরিয়ারেতে যাবে, কোনো জায়গার চাই, দানবীর তো চাইবেই না, বৈশাখের তো কথাই ওঠে না। এদের আমি একটু আগে একটু ভীষণভাবে চিনি এদেরকে, প্রশ্নই ওঠে না। এছাড়া ব্যবসা বৃদ্ধি যন্ত্র, কবচ এবং লকেট, ব্যবসা বৃদ্ধি যন্ত্র, কবচ এবং লকেট সবটা পাওয়া যাবে। দানবীর পাপিয়ার কাছে নাম লেখাতে হবে। পাপিয়া তাদেরই শুধু প্রকল্প দেবে যারা নিয়মিতভাবে প্রণামী দিয়ে আসছে, তাদের জন্য প্রকল্প বর্ধমানবাসীর, এবং যারা প্রত্যেকটি সামাজিক মানবিক কর্মকাণ্ডে যোগদান করেছে, আদারওয়াইজ কেউ নয় এই প্রকল্পের দাবিদার। আমি জানিয়ে দিলাম যারা যারা এই প্রকল্পের দাবিদার, আমি সেগুলো বলে দিলাম। চলে যাব মূল বিষয়। তার সঙ্গে আমি অলরেডি আমার এতেও দিয়েছি 100 প্রকল্প, 100 জনের স্বপ্ন সিদ্ধ যাচ্ছে আমার জলপাইগুড়িতে, 100 জনের স্বপ্ন সিদ্ধ যাচ্ছে জলপাইগুড়িতে, 100 জন স্বপ্ন সিদ্ধ ওষুধ পাবে জলপাইগুড়ির জন্য। আগামী 10ই জুলাই যাচ্ছে জলপাইগুড়িতে। আর তার সঙ্গে যাচ্ছে 50টি নৌকার পেরেকের আংটি যাবে, 50 জনের নৌকার পেরেকের আংটি যাবে। যে যে রাশিগুলোর আমি নাম বলে দিলাম, সেই রাশিগুলো যাদের শনির সাড়ে সাথে কিংবা আড়াই সাথে বা ঢাইয়া চলছে, তারা শুধু পাচ্ছে জলপাইগুড়ি। আর বিশেষ প্রকল্প পেল আমার দানবীর পাপিয়ার নেতৃত্বে এবং আমার বৈশাখীর নেতৃত্বে ত্রিপুরা বিশেষ প্রকল্প পেয়েছে। কারণ এই প্রকল্প আমি চাই প্রত্যেকটা মানুষের কাছে তারা নাম লেখাক, বৈশাখীর কাছে নাম লেখাক। ভীষণ ভালো কাজ করে বৈশাখী, দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্না ও দীর্ঘদিন কাজ করে আসছে। আগামী দিনও অনেক বড় সড়ো কাজ করবে, আমি আশাবাদী। ছয় রাশির বেশ কিছুটা সুস্থতার টাইম, মন্দের ভালো, খুব যে ভালো একটা তা বলবো না, মন্দের ভালো। মেষ রাশির সাহস বাড়বে, তবে কথা বুঝে বলতে হবে, ক্রোধকে লাগাম দিতে হবে, নইলে কিন্তু বিপদ হবে উল্টে। মিথুন রাশির ট্যালেন্টের মূল্যায়ন হবে, পরিশ্রমের ফল এই সময় পাবে। সিংহ রাশির পদ প্রতিষ্ঠা, কনফিডেন্স লাভ হবে। তুলা রাশির এই সময় পৈতৃক সম্পত্তি পাওয়ার যোগ রয়েছে। ধনু রাশির ক্ষেত্রে বেশ লাভযোগ, মীন রাশির ক্ষেত্রে লাভযোগ, কিন্তু উভয়কেই বলবো কথা কিন্তু বুঝে বলতে হবে, কথা বুঝে না বললে বিপত্তি বাড়তে পারে। বৃষভ রাশির কিন্তু সতর্ক বার্তা দেবো এই সময় শরীর স্বাস্থ্য নিয়ে, কন্যা রাশিরও কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে এই সময় সজাগ থাকতে হবে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है अगला दिन का लिए, आज जो नया है सभी को एक ही सलाह देती हूँ, इस नंबर को आजमाओ, इस नंबर को इतना ताकत है। अगला दिन का जो नंबर 672351, ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बस में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। না, কাল একাদশী না, কালকে একাদশী পালন হচ্ছে না। একাদশী নিয়ে আমি এক্ষুনি রিলস করবো। রিলস একাদশী পালন হবে আগামী রবিবার, অর্থাৎ 22শে জুন। 22শে জুন একাদশী পালন হবে, আগামী দিন নয়। আমি अगला दिन का जो मिराकल मैजिकल टाइम वो सुबह 7:09 से 8:53 तक, फिर दोपहर 8 से 3:53 तक। जो नेगेटिव टाइम है सुबह 9 से 10:30 बजे, 9 से 10:30 बजे। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड वो है money is my friend, money is my friend। अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए कर्कट राशि, अगला दिन का लिए तुला राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए मीन राशि सेफ जोन में है। अगला दिन का लिए जो अल्फाबेट है वो है AUTVGJK। अगला दिन का लिए সময় যে নাই তবু বলে যাই, আমি বারবার করে বলে গেছি, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদে থেকে বা আছে তোমাদের গুরুমা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, ভয় কি গো? আমি তো আছি। চলো।